কেন পণ্ডিতেরা প্রভু যীশু খ্রিস্টকে খুঁজছিলেন? আজকে আমরা বাইবেল থেকে দেখব মথি তার দুই অধ্যায়, সেখানে বলছে যিহূদিয়া প্রদেশের বৈৎলেহম গ্রামে যিশুর জন্ম হয়েছিল। আমরা অনেকেই হয়তোবা জানি না যে প্রভু যীশু খ্রিস্ট তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন। আমরা একটা ভিডিও দেখেছিলাম একটি বছরে, যেখানে লোকদের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল যে প্রভু যিশুর জন্ম কোথায়। তারা বলেছিল পার্ক স্ট্রিটে, অর্থাৎ কলকাতার পার্ক স্ট্রিট, যেহেতু সেখানে অনেক লাইটিং করা হয়, অনেক মার্কেটিং হয়, অনেক রকম আয়োজন হয়, অনেকে আনন্দ করে, অনেক কিছু করে। সো তার ধারণাই নেই যে সে ক্রিসমাস করতে এসছে বা বড়দিন পালন করতে এসছে, কিন্তু সে জানেই না প্রভু যিশু সম্পর্কে। ঠিক এইভাবে বড়দিনের সময় অনেক লোকেরা থাকেন যারা বড়দিন সম্পর্কে, অর্থাৎ প্রভু যিশু সম্পর্কে কোনো আইডিয়াই নেই। তারা মনে করে বড়দিন মানেই একটা উৎসবের দিন আর শুধু আমরা আনন্দ করব, কিন্তু কি কারণে হচ্ছে, কি জন্য তারা এসছে তারা কেউ জানে না, এবং প্রভু যিশু সম্পর্কে তাদের কোনো তথ্যই জানা নেই। সুতরাং তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো যেন তারা জানতে পারে আসলে প্রভু যিশু খ্রিস্ট কে এবং কেন আমরা বড়দিনকে পালন করি। এবং যদিও বা সেটা আমার সাবজেক্ট নয়, কিন্তু আপনি জেনে রাখুন, মনে রাখুন যে প্রভু যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছেন বৈৎলেহম গ্রামে এবং যিহুদা প্রদেশে। এর পরের লাইনে আমরা দেখছি, তখন রাজা ছিলেন হেরোদ। সেখানকার রাজা যিনি ছিলেন তার নাম ছিল হেরোদ। পূর্বদেশ থেকে কয়েকজন পণ্ডিত জেরুসালেমে এসে বললেন, যিহুদিদের যে রাজা জন্মেছেন তিনি কোথায়? পূর্ব দিকের আকাশে আমরা তার তারা দেখতে পেয়ে তাকে প্রণাম করতে এসেছি। সেখানে যে পণ্ডিতেরা ছিলেন তারা অনেক জ্ঞানী ছিলেন এবং তারা যে যখন স্পেশাল একটি তারার কথা লেখা ছিল এবং সেটার জন্য অন্বেষণ করছিল, অপেক্ষা করছিল, আর যখন সেই তারাটি তারা দেখতে পেল, আকাশে যখন সেই তারাটি দেখতে পেল, সেই তারাটিকে ফলো করতে করতে এবং সেই তারাটির জন্য তারা রাজাকে খুঁজছিল যে একজন রাজা তিনি জন্মগ্রহণ করেছেন, আর একজন রাজা রাজার ঘরেই জন্মগ্রহণ করবেন, এবং সেই জন্যই তারা কিন্তু খুঁজতে খুঁজতে কোথায় গেলেন আমরা এখন দেখব। সেখানে বলছে, এই কথা শুনে রাজা হেরোদ, অর্থাৎ রাজা হেরোদের কাছে গেলেন তারা। এটা স্বাভাবিক যে একজন রাজা জন্মগ্রহণ করবেন, তাহলে তো রাজার ঘরেই তিনি জন্মগ্রহণ করবেন, এবং সেভাবে তারা খুঁজছিল। কিন্তু দেখা গেল কি, এবং তার সঙ্গে জেরুসালেমের অন্য সকলে অস্থির হয়ে উঠলেন। এই কথা শোনার পরে হেরোদ বলছেন, রাজা, আমি এইখানকার রাজা, এবং যদি কেউ রাজা হয় তাহলে সেটা আমার ছেলে হবে। যদি আমার ছেলে হতো তাহলে হতো, আমার তো কোনো ছেলে জন্মগ্রহণ করেনি আজকে। তাহলে এই পণ্ডিতেরা এবং এই যারা জ্ঞানী ব্যক্তিরা আছে তারা কার খোঁজ করছে? তিনি চিন্তিত হয়ে পড়লেন এবং বাকি যারা আছে তারাও অস্থির হয়ে উঠলেন। এবং এরপরে আমরা দেখি, হেরোদ সমস্ত প্রধান পুরোহিত ও ধর্ম শিক্ষকদের ডেকে জিজ্ঞাসা করলেন, মসীহ কোথায় জন্মগ্রহণ করবেন? তিনি এত বিচলিত হয়ে গেলেন, এত চিন্তিত হয়ে গেলেন যে তিনি এবার পুরোহিত, ধর্মগুরু এবং আরও যারা জ্ঞানীরা রয়েছেন প্রত্যেককে তিনি জিজ্ঞাসা করা শুরু করলেন, প্রশ্ন করা শুরু করলেন, মসীহ কোথায় জন্মগ্রহণ করবেন? তারা তাকে বললেন, যিহূদার বৈৎলেহম গ্রামে তিনি জন্মগ্রহণ করবেন, কারণ নবী এই কথা লিখেছেন। এবং শাস্ত্র থেকে পুরনো তার বিষয়ে যে ভাববাণী করা হয়েছিল সেই অনুসারে বা পুরনো লিখিত অনুসারে সেই জ্ঞানী ব্যক্তিরা তারা বললেন যে এই জায়গায় অর্থাৎ বৈৎলেহম গ্রামে তিনি জন্মগ্রহণ করবেন। এরপর আমরা যদি দেখি, তখন হেরোদ সেই পণ্ডিতদের গোপনে ডাকলেন এবং জেনে নিলেন ঠিক কোন সময়ে তারাটি দেখা গিয়েছিল। তিনি পণ্ডিতদের এই কথা বলে বৈৎলেহমে পাঠিয়ে দিলেন, আপনারা গিয়ে ভালো করে সেই শিশুটির খোঁজ করুন, তাকে খুঁজে পেলে পর আমাকে জানাবেন যেন আমিও গিয়ে তাকে প্রণাম করতে পারি। হেরোদ রাজা এখানে একটি চালাকি করলেন এবং তিনি খুব ভালো কথা বলেছেন, কিন্তু তার ভালো কথার মধ্যে চালাকি ছিল এবং তিনি গোপনে তাদেরকে ডাকলেন, কারণ তিনি চাননি যে তারপরে অন্য কেউ রাজা হোক, বা তা যদি রাজা হয় তাহলে তার সন্তান হবে, তার বংশধর হবে, কিন্তু অন্য কোনো রাজা তিনি মেনেই নিতে পারেননি। অর্থাৎ সেই শিশু যিশুর উপরে তিনি হিংসা শুরু করলেন, শিশু যিশুকে তিনি আটকানোর চেষ্টা করলেন। যেভাবে আজকেও প্রভু যিশুর যে যে শান্তির বাণী, প্রভু যিশুর যে মহাবাণী, এই বাণীগুলোকে অনেকে লোকেরা আটকানোর চেষ্টা করে হিংসায়। এবং ঠিক একইভাবে সেই যে রাজা ছিলেন হেরোদ রাজা, তিনিও আটকানোর জন্য পরিকল্পনা করলেন এবং গোপনে তাদেরকে ডাকলেন এবং এমন সুন্দরভাবে বললেন যে আমিও তাকে প্রণাম করব। আসলে প্রণাম না, আমিও তাকে কি করব, হত্যা করব। এরকম অনেক লোক আমাদের জীবনে, আমাদের পরিচর্যা বা আমাদের পরিবারে বা আমাদের আশেপাশে সমাজের মধ্যে মিশে আছে। তারা এত সুন্দরভাবে কথা বলে যে হ্যাঁ আমিও আমিও কিন্তু আমিও যখন মুখ দিয়ে বলে, কিন্তু তাদের ভেতরে অন্য কোনো পরিকল্পনা থাকে। সুতরাং আপনাকে কে কি বলছে এবং তাকে কি উত্তর দিতে হবে তার সাহায্য আপনি একমাত্র পবিত্র আত্মার কাছ থেকে নেবেন। কারণ সবাই আপনার কাছে যে প্রশ্ন বা জিজ্ঞাসা করছে বা যেই সাজেশন দিচ্ছে সেটা ভালোর জন্য নাও হতে পারে। সুতরাং শুনতে ভালো লাগতে পারে, কিন্তু তাদের মধ্যে কিন্তু অন্য পরিকল্পনা, অর্থাৎ আপনার কাছ থেকে তথ্য নিয়ে ভুল কিছু করার সিদ্ধান্ত তারা কিন্তু গ্রহণ করতে পারে। তাই খুব সাবধান। এরপরে বলছে, রাজার কথা শুনে পণ্ডিতরা চলে গেলেন। তারা পূর্ব দিকে যে তারাটি দেখেছিলেন সেই তারাটি তাদের অগ্রে অগ্রে চললো। এবার কি হলো, যে তারাটি তারা দেখেছিল, তারাটি যেভাবে চলছিল তার পেছনে পেছনে দেখতে দেখতে তারা এগোলো। শিশুটি যেখানে ছিলেন সে ঘরের উপরে এসে না থামা পর্যন্ত তারাটি চলতেই থাকলো। যতক্ষণ পর্যন্ত প্রভু যীশু খ্রিস্ট যেখানে যে গোয়াল ঘরে তিনি জন্মগ্রহণ করেছিলেন তার ওপরে তারাটি না থামলো, ততক্ষণ পর্যন্ত সেই তারাটি চলতেই থাকলো। তারাটি দেখে পণ্ডিতেরা খুব আনন্দিত হয়ে ঘরের মধ্যে ঢুকলেন এবং সেই শিশুটিকে তার মা মরিয়মের কাছে দেখতে পেলেন। এবার তারা খুব আনন্দিত হলেন, কারণ এই তারাটির জন্য তারা অপেক্ষা করছিল। এই তারাটি কে? তারাটির অর্থ কি? মসীহ তিনি জন্মগ্রহণ করবেন, রাজাদের রাজা, প্রভুদের প্রভু তিনি জন্মগ্রহণ করবেন, এই জগৎকে সমস্ত পাপ থেকে তিনি উদ্ধার করবেন। আর তিনি এসে গেছেন। তিনি কোথায় জন্মগ্রহণ করেছেন সেটা বড় কথা নয়, কিন্তু তিনি এসছেন এবং তাকে দেখে, এবং সেই তারাটি যখন থামলো তাকে দেখে পণ্ডিতেরা আনন্দিত হলো। এবং শুধু আনন্দিত নয়, দেখুন কি করলেন, তা তখন তারা মাটিতে উপুড় হয়ে সেই শিশুটিকে প্রণাম করলেন এবং তাদের বাস্ক থেকে সোনা, লোবান ও গন্ধরস উপহার দিলেন। দেখুন, পণ্ডিত যারা স্পেশাল, যারা প্রচুর জ্ঞানী, তারা একটি শিশুকে প্রণাম করছে। এর অর্থ তখন হয়তো বা মরিয়ম কতটুকু বুঝতে পেরেছে বা জোসেফ কতটুকু বুঝতে পেরেছে আমি জানি না, কিন্তু এই যে জ্ঞানী লোকেরা যারা অনেক দিন ধরে অনেক শাস্ত্র তারা পড়েছে এবং অনেক কিছু তারা জানে, তারা অনেক রকম দর্শন পেয়েছে, এবং তারা আজকে যখন সেই শিশুটিকে দেখেছে তারা সাথে সাথে প্রণাম করলো, কারণ তারা জানে তারা কাকে প্রণাম করছেন। ঈশ্বর তিনি মানুষ রূপে এই পৃথিবীতে এলেন, তাই তারা পণ্ডিত ব্যক্তিরা আজকে নত হয়েছে। আমরা আমাদের জীবনের অনেক সমাধান খুঁজতে বা কোনো জ্ঞান নিতে বা আমি কি করব না করব এই সমস্ত জানতে আমরা পণ্ডিতদের কাছে যাই। রাজারা পণ্ডিতদের কাছে যাচ্ছে, রাজারা সেই বা ধর্মগুরুদের কাছে যাচ্ছে, পুরোহিতদের কাছে যাচ্ছে, আর পণ্ডিতেরা এসে, জ্ঞানী লোকেরা এসে এই ছোট্ট শিশু যিশুকে প্রণাম করছে এবং সবথেকে দামি যে উপহার তাদের কাছে ছিল তা উপহার তারা দিলেন। সবথেকে মূল্যবান আপনার আমার জন্য যে প্রভু যীশু খ্রিস্ট যখন আমার হৃদয়ে, আপনার হৃদয়ে জন্মগ্রহণ করেন, তখন আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি এবং যা কিছুই থাকুক না কেন, কোনো কিছুই তাকে আমরা কোনো কিছু দিয়েই আমরা তাকে কিনতে পারি না। তাই জ্ঞানী লোকেরাও তার কাছে মাথা নত করল। পরে ঈশ্বর স্বপ্নে তাদের সাবধান করে দিলেন যেন তারা হেরোদের কাছে ফিরে না যান। তখন তারা অন্য পথে নিজেদের দেশে ফিরে গেলেন। এই পণ্ডিতেরা অন্য দেশে ফিরে গেলেন এবং এখানে ঈশ্বর স্বপ্নে তাদের জানান দিলেন এবং সাবধান করলেন। আজকে যদি আমরা প্রভুর সাথে থাকি তাহলে প্রভু আমাদেরকে সাবধান করবেন আমরা কি কি পদক্ষেপ নেব বা নেব না। আমাদের চারিপাশে, আমাদের কাছাকাছি, খুব কাছাকাছি, খুব দূরে নয় কিন্তু খুব কাছাকাছি অনেক সময় এমন কোনো কিছু আমাদেরকে আক্রমণ করে বা এমন কোনো কিছু আমাদেরকে ধ্বংস করতে চায়, আর প্রভু আমাদেরকে সাবধান করেন যেন সেখান থেকে আমরা দূরে থাকি, সেখান থেকে যেন আমরা আমাদের অন্য পথ দিয়ে হাঁটতে হয়। অনেক সময় আমাদের পরিচর্যার ক্ষেত্রে আমাদের সিদ্ধান্তকে পরিবর্তন করতে হয়, অনেক ক্ষেত্রে কাউকে কাউকে আমাদেরকে অ্যাভয়েড করে চলতে হয়। আমরা এখানে কিন্তু বলতে পারতো যে না, রাজার সাথে তুমি যুদ্ধ ঘোষণা করো বা রাজাকে একটা একটা উল্টো পাল্টা কিছু তুমি বলে দাও, কিন্তু না, ঈশ্বর শান্তির ঈশ্বর, তিনি তিনি গোলযোগ করতে চান না এবং তিনি খুব সুন্দরভাবে তাদেরকে জাস্ট সাবধান করলেন এবং অন্য দেশ দিয়ে তারা চলে গেল, অন্য পথে তারা চলে গেল, যেন সেই রাজা জানতে না পারে যে সেই পৃথিবীর যে রাজা তিনি কিভাবে জন্মগ্রহণ করেছেন এবং কোথায় জন্মগ্রহণ করেছেন, এবং সেই গোয়ালঘরের খবর যেন তারা না পায়, এবং তারা সেই কাজটাই করলো। তাই রাজাদের রাজা তিনি আমাদের জন্য এই পৃথিবীতে এসেছিলেন এবং তাই আমরা বড়দিন পালন করে থাকি এবং পণ্ডিতেরাও তাকে প্রণাম করেছে। আজকে আপনার আমার সময় এসে গেছে যখন আমরা প্রতিনিয়ত যেন প্রভু যীশুকে স্মরণ করি এবং প্রভু যীশুর কাছে আমরা জানুপাতি, আমাদের যা কিছু আছে যত দামি হোক না কেন সব কিছু তার চরণতলে দিই, আর তাহলেই প্রকৃত আমাদের বড়দিন হবে এবং তাহলেই প্রকৃত প্রভুর প্রতি ভক্তি আমরা দেখাতে পারবো। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। আমরা বিশ্বাস করি যে এই বাক্যের মধ্য দিয়ে আপনি আশীর্বাদকৃত হয়েছেন। সকলকে জয় যিশু।